হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো বুধবার, আর এখন বাজে একদম দশটা বাজে। তো ছেলেকে দিয়ে আসবো এখন স্কুলে। আর এদিকে ওয়েদার এত সুন্দর, রোদ উঠেছে, এত সুন্দর বলছে এই কারণে, কারণ ঘরের ভিতরটা কেন যেন খুব ঠান্ডা লাগছে। তো শীতকালে যেরকম হয় না যে ভিতরে ঠান্ডা আর বাইরে হচ্ছে যখন রোদটা থাকে বেশ সুন্দর লাগে, ঠিক ওরকমই লাগছে। একটু পর থেকেই হয়তো আবার সাংঘাতিক রূপ নেবে, তখন আর ভালো লাগবে না। তো যাই হোক, তো এখন একটু ব্যস্ততার মধ্যেই সকালটা শুরু করলাম। তো এখন ছেলেকে আগে স্কুলে তাড়াতাড়ি দিয়ে আসি, তারপরে তখন আরও অনেক কাজ রয়েছে, সেগুলো একে একে করতে হবে। তো বন্ধুরা দেখতে থাকো সারাদিন কি করছি না করছি সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আকাশটা এত সুন্দর হয়ে আছে না, কি বলবো, একদম দারুণ। তো আজকে দুপুরের জন্য রান্না করছি হচ্ছে মাছের ঝোল। এখানে মাছটাকে ভেজে নিচ্ছি, রুই মাছ। তো এটাকে আমি আলু দিয়ে করব। আর এদিকে তার সাথে করা হয়েছে হচ্ছে পটল ভাজা করে নিয়েছি। তো চলো মাছের ঝোলটা রান্না করে নিই। এবার আমি আলুগুলোকে ভেজে নেব ভালো করে। আর এদিকে মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। আলুটাকে ভালো করে ভেজে নিই, তারপর মশলাগুলোকে একে একে ভাজবো। তো মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। তো মশলাটা দেখাতে ভুলে গেছিলাম। তো এখানে দিয়েছি হচ্ছে পেঁয়াজ, দুই কোয়া হচ্ছে আদা, আর হচ্ছে দুই কোয়া আদা বলছি, দুই কোয়া হচ্ছে রসুন, আর হচ্ছে একটুখানি আদা দিয়ে, আর বাকি যা গুঁড়ো মশলা লাগে সেগুলো দিয়ে যে আলুটাকেও একবারে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে ভালো করে, অনেকক্ষণ ধরে কষালাম, যেহেতু আলুগুলো একটু বড় বড় তাহলে সেদ্ধ হতে একটু সময় লাগবে। তো যাই হোক, এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো জল। তো প্রথমে আমি জলটা একটু বেশি পরিমাণে দেব, যেহেতু আলুগুলো একটু সিদ্ধ হওয়ার ব্যাপার রয়েছে, ভালো করে এটা শুকিয়ে যাবে, আলুগুলো একটুখানি সিদ্ধ হয়ে যাবে। মাছগুলো পরে দেবো, জলটাকে ভালো করে ফুটে নিক। মাছের ঝোলটা ফুটে গেছে, এবার আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ধনে পাতা। মাছের ঝোলটা পাতলাই করব, বেশি গ্রেভি করব না, মানে গাঢ় করব না, যেহেতু মাছের ঝোল দিয়েই ভাত খাওয়া হবে দুপুরবেলা, তো তার জন্য মাছের ঝোলটা পাতলাই থাকবে। মাছের ঝোলটা আমার রেডি হয়ে গেছে, তো নামিয়ে নিয়েছি। তো আজকে একটু দরকারি কাজে বেরিয়েছিলাম ভাইয়ের সাথে, তো কাজটা তাড়াতাড়ি হয়ে যাওয়াতে তো আমি আর ভাই একটু আসলাম পাহাড়ের উপরে, মানে রোহিণী রোহিণী লেকে এসেছি। সো এখানে আমি এই জায়গাটাতে আসিনি, রোহিণীর আরেক জায়গায় যেখানে আছে সেখানে গেছিলাম, বাট রোহিণীর লেক এটাতে আমি আসিনি, এটা নতুন খুলেছে, ওপেন হয়েছে। তো ভাই এসেছিলো, তো ও বললো যে চল ওখানেই যাই, তো এখানেই আসলাম দুজনে মিলে। তোমরাও দেখো ভিউটা কি সুন্দর লাগছে, জাস্ট অসাম। এখানে হঠাৎ করে আমাদের প্ল্যানিং, এখানে আসার কোনো প্ল্যানিং ছিল না, কাজ যেহেতু হয়ে গেছে তাড়াতাড়ি তাই আসা। বেশ ভালো লাগছে, মেনলি ভালো লাগছে ঠান্ডা ওয়েদারটা একটু ঠান্ডা হয়ে আছে, এটাই বেটার। পাহাড়টা যে এত সুন্দর লাগছে, এখানে আবার ছায়া পড়ছে এই জায়গাটাতে, দারুণ লাগছে দেখতে। তো আমাদের লেক ঘোরা হলো, তো আমি আর ভাই ভাবছি যে আর একটুখানি সামনের দিকে একটুখানি আগাই। পাহাড়ে গাড়ি চালাতে কিন্তু দারুণ মজা লাগছে। চলো বেরোই আমরা। তো আমরা এখন মোমো খাওয়ার জন্য এসেছি, এক জায়গায় একটু স্টপ দিয়েছি, তো এখানে ভাইও খাচ্ছে, আর এদিকে এই যে আমারও মোমো, চিকেন মোমো। চলো খেয়ে দেখি ঠিক কেমন। তো আমরা রোহিণী থেকে আরও অনেকটা উপরে এসেছি, এসে এখানে এক জায়গায় একটুখানি দাঁড়ালাম। এখানে এই যে এই রেস্টুরেন্টটাতে আমরা একটু চিকেন মোমো খেলাম, আর যেটা খুবই টেস্টি ছিল। আর এই যে এখন একটু সেভেন আপ খাচ্ছি দুজনে, আর এদিকে হচ্ছে ভিউটা একটু এনজয় করছি। তো এখন আস্তে আস্তে আমরা এখন নামবো, আর উঠবো না, কারণ না লেট হয়ে গেছে অনেকটাই। তো চলো এখন নিচে যাই। তো আমরা আরেক জায়গায় স্টপেজ দিলাম, একদম পাহাড়ের সামনাসামনি, কি সুন্দর লাগছে দেখতে। তো এখানে অনেকগুলো রেস্টুরেন্ট মতো হয়েছে। তো আমার যেটা সবথেকে ভালো লাগছে, জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে, এই যে এই জায়গাটা একদম মেঘ, এই জায়গাটাতে মেঘ আছে, কি দারুণ লাগছে দেখতে, দারুণ সুন্দর ভিউ।
তো আমরা এখন নামছি নিচে, আর ঠিক যেই যে সামনের দেখা যাচ্ছে না, মোবাইলে দেখা যাচ্ছে না, আমি দেখতে পাচ্ছি এই নিচটা হচ্ছে শিলিগুড়ি, এই জায়গাটা হচ্ছে শিলিগুড়ি, এন্ড সাইনবোর্ডটার নিচটা এটা হচ্ছে শিলিগুড়ি। ফাইন, কি যে অপরূপ সৌন্দর্য তা বলে বোঝাতে পারবো না। আর তার থেকে আমার বেশি ভালো লাগছে এই কারণে, কারণ আমি বহুদিন পর আজকে বেরোলাম, আর পাহাড়ে আজকে বহুদিন পর এসেছি, ওই জন্য আরও বেশি ইসে লাগছে, বেশি ভালো লাগছে। তো চলো এখন আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকি। তো চলো তোমাদের সামনের থেকে আর একটু দেখাই, শিলিগুড়ির পোর্শনটা তোমাদেরকে দেখাবো। সামনে আছে চা বাগান, এই যে সামনে আছে চা বাগান। না চা বাগান না, কোথায় চা বাগান? এটা চা বাগান না, এখানে শাক পাতা আছে। দূরের থেকে দেখছিলাম তো মনে হচ্ছিল মনে হয় চা বাগান, বাট চা বাগান না। এখানে মনে হয় ঝর্ণাও আছে, বেশ সুন্দর শব্দ হচ্ছে। এই যে এই যে সামনে যেটা, এই যে এই পোর্শনটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে শিলিগুড়ি। বাড়িতে তো চলে এসেছি, তো এখন হচ্ছে একটুখানি চা খাচ্ছি, আর তার সাথে নিয়েছি একটা বিস্কিট। তো চলো এখন একটু খাই, তারপরে তখন ছেলেকে একটুখানি পড়াতে বসাবো।
অ্যানিমেল আছে।
ছেলের এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট, এই যে এখনও অ্যানিমালসগুলোকে সাজিয়ে রেখেছে আর অনেক গল্প করছে। ও নাকি হর্সের বিয়েতে যাবে, এরা সবাই বরযাত্রী যাচ্ছে, ওই জন্য এখানেও সাজিয়ে রেখেছে। কার বিয়ে বাবা? হুম,
হাতে বিয়ে না।
হর্সের বিয়ে?
না না, মামামের বিয়ে, এই মামামের।
ও, ওই মামামের বিয়ে।
ওই মামাকে যাই ওই ফেলে দেবো।
আসলে ও আমাদের ওই পাশের বাড়ি ওই এক বরযাত্রীতে গেছিলো, তো সেটাই ওর মাথায় এখন অবধি আছে, বরযাত্রী কি জিনিস। বরযাত্রীতে সবাই যায় গাড়িতে করে, তাই না? তুমিও যাবে বরযাত্রী? বরযাত্রী যাবে? যাবে? বরযাত্রী গিয়ে খেলাধুলা করবে হর্সের সাথে।
তা আমি আর ছেলে এখন শুয়ে পড়েছি ব্ল্যাঙ্কেট নিয়ে এসির নিচে। এত বেশি পরিমাণে গরম, জাস্ট বলার না, বলার বাইরে, তাই না বলো? বলো খুব গরম পড়েছে। এই এই ওর দুষ্টুলিপনা শেষ নেই। ও বাবা, ও বাবা, এ কি, এ কি কাণ্ড?
এটা খেয়ে নেবো, ব্ল্যাঙ্কেট খেয়ে নেবো।
ব্ল্যাঙ্কেট কি খাওয়ার জিনিস?
হ্যাঁ।
কি অবস্থা, ব্ল্যাঙ্কেট খাবে, ছি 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 ছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই না, অমন করে না বাবা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।
আচ্ছা, আমি আমি বাইরে তো সবাইকে মারবো,
না অমন করে না, বলো গুড নাইট সবাইকে।
গুড নাইটে মারবো।
গুড নাইট কে মারবে।